আমার আজকের রেসিপি হলো পিঠের রেসিপি। শীতকাল মানেই নানান ধরনের পিঠে। শীতকালে কিন্তু আমরা প্রায় প্রতিদিনই নানান ধরনের পিঠে তৈরি করে থাকি। নতুন নতুন পিঠে তৈরি করতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু তেমন ভালো লাগে। আমি বাড়িতে এই পিঠে তৈরি করেছিলাম, তো সবার বেশ ভালো লেগেছিল। তারপর ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করি। চলো শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো রেসিপিটি শুরু করি। প্রথমে গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। এখানে ঘিটা দিয়ে প্রথমে খুব ভালোভাবে পুরো প্যানের মধ্যে ছড়িয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এক কাপ সুজি দিয়ে সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ওই সুজি থেকে যতক্ষণ কাঁচা স্মেলটা চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সুজিটাকে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম লো রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু কালারটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে। মানে খুব বেশি মানে কালার হয়ে গেলে, পোড়া পোড়া হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না সুজিটা খেতে। তাই হালকা ভেজে নিতে হবে ওই কাঁচা স্মেল চলে যাওয়া না পর্যন্ত। তারপর সুজিটাকে নামিয়ে নেব। সুজিটাকে নামিয়ে নিয়েছি। তারপর ওই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে এক কাপ নারকেল। এখানে আমি কোরানো নারকেলটা দিয়ে দিলাম। বাড়িতে আমি কুড়িয়ে নিয়েছি নারকেলটা। তো নারকেলটা দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আমি পরিমাণ মতো গুড়। এখানে আমি খেজুরের গুড় দিলাম, তোমরা চাইলে চিনিও দিতে পারো। খেজুরের গুড় দিয়ে খুব ভালোভাবে নারকেলটা আর গুড়টাকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি দেখো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা সুজিটা। সুজিটাকে আমি ভেজে তুলে রেখেছিলাম, সেই সুজিটাই দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মানে সুজিটাকে নারকেল আর গুড়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রেখে এই কাজটা করতে হবে। এবার আস্তে আস্তে আমি মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি কিন্তু মেশানো হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুধ। ওই দেড় কাপের মতো দুধ আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে এই কাজটা করবে, তা না হলে কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা শুকিয়ে যাবে। এইভাবে গ্যাসের ফ্লেম লো রেখে আস্তে আস্তে আমি সুজিটাকে কুক করে নিচ্ছি। ততক্ষণে কিন্তু সুজিটা কুক হয়ে যাবে আর গুড়টাও কিন্তু পুরো মিশে যাবে, নারকেলটাও কুক হয়ে যাবে। দেখো এখানে কিন্তু হয়ে গেছে, এটা মোটামুটি একদম প্যানের থেকে কিন্তু উঠে আসছে। তো হয়ে গেছে, এখানে আর বেশিক্ষণ কিন্তু আমি রাখবো না। এবার এটাকে এই প্যানের থেকে আমি তুলে নেব। খুব বেশি শুকিয়ে গেলে কিন্তু আবার একদম শক্ত হয়ে যাবে, যাতে শক্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার তুলিয়ে তুলে নেব। তো তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। প্লেটের মধ্যে নামিয়ে প্লেটের মধ্যে ঠান্ডা করবার জন্য ছড়িয়ে দিতে হবে এই সুজিটাকে।
আস্তে আস্তে এবার আমি ছড়িয়ে দেব। ওই হাত দিয়ে ধরা যায় এমন ঠান্ডা করতে হবে, খুব বেশি ঠান্ডা করবে না, তাহলে মাখতে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। হালকা ঠান্ডা করে নিতে হবে, মানে হাত দিয়ে ধরা যায় এমন ঠান্ডা করতে হবে। তারপর দিয়ে দিলাম ঘি। ওই ঘিটা দিলে কি হবে, হাতে লাগবে না আর খুব সুন্দর একটা স্মেল হবে। এবার ঘি দিয়ে ঠেসে ঠেসে একটা সফট do তৈরি করে নিতে হবে। এইভাবে ঠেসে ঠেসে আমি মেখে সফট do তৈরি হয়ে করে নেব। খুব সহজে কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো সফট do কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব, মানে পছন্দ মতো সাইজের সাইজ করে লেচি কেটে নিতে হবে। এইভাবে নিয়ে হাতে গোল করে নিতে হবে। দেখো খুব সহজ কিন্তু। এইভাবে গোল করে নিয়ে তারপর একটা টুথপিক দিয়ে ডিজাইন করে নিতে হবে। এইভাবে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারো বা যে কোনো সাইজের করতে পারো। আমি এখানে এইভাবে করছি। এর ভেতরে যে সুজিটার মধ্যে গুড় আছে, নারকেল আছে, একটা কিন্তু অসাধারণ টেস্ট হবে এটা খেতে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু একটা ডিজাইন হয়ে গেল। খুব সহজ কিন্তু তৈরি করা, কিন্তু খুব সহজ, একদম ঝামেলা নেই। হয়ে গেল একটা। সবগুলো কিন্তু এইভাবেই করে নেব। আমি তোমাদেরকে আরেকটাও করে দেখাচ্ছি। তো গোল করে নিয়েছি লেচি কেটে, তারপর টুথপিক দিয়ে এইভাবে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইন করাটা কিন্তু খুব সহজ। টুথপিকের বদলে তোমরা কিন্তু চামচের যে পেছন দিকটা হয় সেটা দিয়েও ডিজাইনটা করে নিতে পারো। দেখো হয়ে গেল আরেকটা। তো দেখতে কিন্তু অনেকটা ফুলের মতো লাগছে, দেখো হয়ে গেল। তো সবগুলো কিন্তু আমি এইভাবেই তৈরি করে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হয় বলছি বন্ধুরা। ভেতরে যে নারকেল আছে সেই নারকেলটা কিন্তু টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর তার সঙ্গে আছে খেজুরের গুড়। খেজুরের গুড়েরও কিন্তু একটা আলাদা টেস্ট আছে। এই সব কিছু কিন্তু এটার টেস্ট বাড়িয়ে দিবে। হয়ে গেল আর একটা। তো সবগুলোকে আমি এইভাবে তৈরি করে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার প্যানের মধ্যে বসিয়ে দেব দুধ। এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে হালকা গরম করে নিয়েছি আর তারপর দিয়ে দিলাম এখানে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কি হবে, দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এখানে কিন্তু আমি মালাই তৈরি করব। তো এইভাবে এবার নাড়াচাড়া করে দুধটাকে আমি ফুটিয়ে ঘন করে নেব। দুধটা কিন্তু খুব বেশি ঘন করব না, খুব বেশি ঘন করা যাবে না, অল্প ঘন করতে হবে। তো তারপর দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি কিন্তু আবারও খেজুরের গুড় দিয়ে দিলাম। ওই আমি পরিমাণ মতো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো গুড় দেবে বা তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারো। এখন শীতকাল যেহেতু গুড়টাই পাওয়া যায় আর ভালো লাগে, তাই আমি গুড় দিয়েই তৈরি করছি। তো গুড়টাকে প্রথমে মেল্ট করে নেব। মেল্ট করে নিয়ে দুধটাকে কিন্তু আরও কিছুটা ঘন করে নিতে হবে।
এভাবে নাড়াচাড়া করে দুধটাকে আমি ঘন করে নেব। আমি হাই হিটে দুধটাকে ঘন করে নিচ্ছি, তাতে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এইভাবে নাড়াচাড়া করে ঘন করতে থাকবো। আর খুব বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে কি হবে, পিঠের ভেতরে যে মালাইটা মানে দুধটা ঢুকবে না। খুব বেশি পাতলাও ভালো লাগবে না, আবার খুব বেশি ঘন করলে পিঠের ভেতরে দুধটা ঢুকবে না। তাই মোটামুটি ঘন করতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো আমি কেমন ঘন করেছি। এবার পিঠেগুলো এর মধ্যে ছেড়ে দিয়ে ওই তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। খুব বেশিক্ষণ ফোটালে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে, একদম নরম তুলতুলে হয় যেহেতু। তো এইভাবে দিয়ে তারপর আমি দুধটাকে প্রথমে ফুটিয়ে নেব। দুধটাকে ফুটিয়ে নিয়ে তারপর ওই তিন থেকে চার মিনিট এর মধ্যে হাই হিটে আমি পিঠেগুলোকে ফোটাবো। খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, আবারও বলছি, তাহলে পিঠেগুলো ভেঙে যাবে। এইভাবে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। দেখো এখানে ঠিকঠাক বোঝা যাচ্ছে না ক্যামেরাতে হয়তো কালারটা, কিন্তু দেখতে যেমন দুর্দান্ত হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এবার আমি তিন চার মিনিট জাল করে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। তারপর পিঠেটাকে নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখো একদম ফুলের মতো কিন্তু লাগছে, দুর্দান্ত হয়েছিল খেতে বন্ধুরা, বিশ্বাস করো। এইরকম কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো কতটা নরম হয়েছে আমার এই কাটা দেখেই বুঝতে পারছো। দেখো একদম সফট হয়েছে, দেখো খেতে দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে আমাকে জানাতে একদম ভুলো না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।